আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠে দেখি যে এইদিকে প্যান্ডেলের মানে গায়ে হলুদের প্যান্ডেলের সব কাজ শেষ, গেটও লাগানো হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। আর এমনিতেও গ্রামের বিয়ের মধ্যে 3 থেকে 4 দিন আগে গেট মরিচবাতিগুলো লাগায়। আর এখানে হচ্ছে যে বিয়ের কাঠগুলো 100টি ছাপানো হয়েছে। আর মেহমান হবে টোটাল 300 জন। আমাদের বর পক্ষ থেকে কনে পক্ষ থেকে 100 জন মেহমান হবে। আর এখানে হচ্ছে যে আমার খালা শাশুড়ি আশেপাশের যে মেহমান আছে তাদের জন্য কাপড় নিছে। এই সবার জন্যই কাপড় নেওয়া হয়েছে, আমাদের জন্য নিছে, আমাদের জন্য হলুদ কাপড় নেওয়া হয়েছে। ওগুলো আর এই ভিডিওতে দেখাই নাই, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এইদিকে সবাই মেহেদি নিয়ে ব্যস্ত। আমাদের নতুন বউ কিন্তু মেহেদি দিয়ে দিচ্ছে সবাইকে, আমিও দিছি। আর আমাদের নতুন বউ মেহেদি লাগাইতে পারে, এই জন্য সবাইকে একটু একটু মেহেদি লাগাই দিচ্ছে।